নমস্কার বন্ধুরা, Nupur's Smiley Vlog সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো বলো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো প্রথমে আমরা গিয়েছিলাম উদয়পুর মাতাবাড়িতে, তো ওইটার ব্লগটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন আমরা যাচ্ছি কসবা কালী মন্দিরে। তো আমরা প্রায় অনেকটা পথেই চলে এসেছি। তো চলো আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওইটাতে টুং করে বাজিয়ে দিও। তো এই যে দেখো আমরা চলে আসলাম এখন কসবা কালী মন্দিরে। তো চলো আমরা এখন যাচ্ছি। এই যে দেখো আমরা এখন চলে আসলাম, গাড়ি থেকেও নেমে পড়েছি। তো আমরা এখন সবাই যাব, আগে যাব পুকুর পাড়ে। তো চলো পুকুর পাড়ে আগে যাই, তারপর আমরা যাব ওই যে দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, তো ওই মন্দিরটাতে আমরা যাব। ওইটাই হলো কসবা কালী মন্দির। তো খুবই সুন্দর জায়গাটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো চলো আমরা এখন যাব পুকুর পাড়ে। তো তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। তো তারা দেখো গাড়ি দিয়ে আসতে আসতে অনেকটা টায়ার্ড হয়ে গেছে। তো এদিকে গাছতলায় বসে পড়লো ওরা। তো আমরা এখন চলে যাব পুকুর পাড়ে। পুকুর পাড়ের জায়গাটা খুবই সুন্দর, আর পুকুর পাড়ের যে গাছগুলো আছে ওইগুলো তো অনেক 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 সুন্দর। তো এই যে দেখো আমার পেছন দিকটা দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে দেখো গাছগুলো, এইখানে ফটো টটো তুলে মানে খুবই সুন্দর উঠে। আর চলো আমিও অনেকটা ফটো টটো তুলেছি আর একটু স্লো মোশন ভিডিও টিডিও করেছি। তো এখন সবকিছু করার পর তো এখন চলে যাচ্ছি আমরা মন্দিরে। তো হাত পা ধুয়ে নিয়েছি, তো ধুয়ে আর ভাই তো স্নানই করে নিয়েছে পুকুরে। তো স্নান টান করে ও ভোগ দিচ্ছে, ও ভোগ দেবে বলেছে, তো ওই দিয়েছে ভোগটা। তো আমরা সবাই এদিকে বসেছি, তো মন্দিরের সামনের জায়গাটাতে বসেছি সবাই মিলে। আর এই যে দেখো কালী মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, কালী ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর। তো এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সন্ধ্যা আরতি করবে, তো তোমরা দেখতে থাকো। তো চলো এখন সন্ধ্যা আরতি শুরু হবে।
তো সন্ধ্যা আরতি শেষ, তো আমাদের ভোগ টুক দেওয়া শেষ হয়ে গেছে। আর ওই যে দেখো এদিকে বাংলাদেশের এই যে দেখো রেল যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে। তো বাংলাদেশের রেল যাচ্ছে, আমাদের এদিকে সাউন্ডও আসছে। তো চলো এখন চলে যাবো আমরা বাড়িতে। তো অন্ধকার হয়ে গেছে। তো এই যে দেখো সবাই এদিকে গাড়িতে উঠছে, তো আমিও এবার গাড়িতে উঠবো। তো এখন আমরা চলে যাব বাড়িতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো সবাইকে tata, bye bye, good night and thank you for watching.